আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি প্রফেসর BCS selected মডেল টেস্টের বই থেকে একটি মডেল টেস্ট, আন্তর্জাতিক বিষয়াবলীর মডেল টেস্টের একটি 8 নম্বর মডেল টেস্টে সলভ করব। তো প্রথম যেটি দেখছি কোশ্চেনটি হচ্ছে, যুদ্ধবিদ্যার কালজয়ী গ্রন্থ আর্ট অফ ওয়ার এর রচয়িতা কে? এর রচয়িতা হচ্ছে সুনজু। আন্তর্জাতিক অর্থ লেনদেন ব্যবস্থার সুইফট এর বিকল্প হিসেবে চীনের চালু করা সিস্টেম কোনটি? চীনের চালু করা সিস্টেম হচ্ছে CIPS। CIPS এটা হচ্ছে অর্থ লেনদেন ব্যবস্থা সুইফট এর বিকল্প। সভ্যতার ব্যাবিলনীয়দের অন্যতম অবদান ছিল আইন প্রণয়নে। 9-লাইন খ্যাত কাল্পনিক লাইনটি কোন সাগরে অবস্থিত? দক্ষিণ চীন সাগরে। 9-লাইন খ্যাত কাল্পনিক লাইনটি কোন সাগরে অবস্থিত? দক্ষিণ চীন সাগরে। কোন দেশটি ইউরোপের বাল্টিক অঞ্চলে অবস্থিত নয়? অস্ট্রিয়া। আধুনিক আন্তর্জাতিক ব্যবস্থার উদ্ভব হয়েছে কোন চুক্তির মাধ্যমে? আধুনিক আন্তর্জাতিক ব্যবস্থার উদ্ভব হয়েছে কোন চুক্তির মাধ্যমে? ওয়েস্টফেলিয়া চুক্তি। Human Rights Watch এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কনসার্ট অফ ইউরোপ বলতে ইউরোপের কোন বিষয়টিকে বোঝানো হয়েছে? ইউরোপের ক্ষমতার ভারসাম্য বিষয়টাকে বোঝানো হয়েছে। বিশ্ব খাদ্য দিবস 16 অক্টোবর। জলবায়ু সংক্রান্ত চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? প্যারিসে। বৈশ্বিক উষ্ণতার জন্য দায়ী প্রধান গ্যাস কার্বন ডাইঅক্সাইড। বৈশ্বিক উষ্ণতার জন্য দায়ী প্রধান গ্যাস কার্বন ডাইঅক্সাইড। IUCN এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বৈশ্বিক উষ্ণতার জন্য দায়ী প্রধান গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। IUCN এর সদর দপ্তর কোথায় অবস্থিত? IUCN এর সদর দপ্তর হচ্ছে ইংল্যান্ড। প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য গঠিত জাতিপুঞ্জ কবে বিলুপ্ত হয়? 1966 সালে। আন্তর্জাতিক দাপ্তরিক সরি জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয়। জাতিসংঘের দাপ্তরিক ভাষা হচ্ছে চীনা, ফরাসি, আরবি, পর্তুগিজ নয়। ট্রাফালগার স্কোয়ার কোথায় অবস্থিত? লন্ডনে। সিমলা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় 1972 সালে। জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয় কত সময়ের জন্য? 2 বছরের জন্য। আদ্রিয়ান দরিয়া এক কিসের নাম? এটা একটি ওয়েল ট্যাঙ্কার। ফিলিপাইনের দক্ষিণাঞ্চলীয় মুসলমান অধ্যুষিত স্বায়ত্তশাসিত অঞ্চলের বর্তমান নাম কি? বর্তমান নাম হচ্ছে মিন্দানাও। ফিলিপাইনের দক্ষিণাঞ্চলীয় মুসলিম অধ্যুষিত স্বায়ত্তশাসিত অঞ্চল। ভারতের বর্তমান রাজ্য সংখ্যা কয়টি? ভারতের বর্তমান রাজ্য সংখ্যা হচ্ছে 28টি।